শীত চলে যাচ্ছে, তার কারণে কিন্তু সবগুলো সবজি আমি ফ্রোজেন করেছি। আর এভাবে ফ্রোজেন করলে একদম কিন্তু এক বছর খেতে পারবেন, কোনো নষ্ট হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর এই তো শীত কিন্তু চলে যাচ্ছে, তো এই সবজিগুলো আমরা আর কেউই পাবো না, তার কারণে কিন্তু আমি প্রত্যেকটা সবজি বেশি বেশি করে আনিয়ে রেখেছি। আর আপনারাও কিন্তু আমার মতো চাইলে যে সবজিগুলো বেশি পছন্দ করেন সেগুলো কিন্তু এনে আমার মতো কিন্তু এরকম হালকা একটা সিদ্ধ করে তারপরে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন টানা এক বছর পর্যন্ত, একদম নষ্ট হবে না আর প্রচণ্ড ভালো থাকবে এগুলো। যেমন আমি নিয়ে নিয়েছি এখানে মটরশুঁটি, তো মটরশুঁটিটা দেখুন প্রচণ্ড ধোঁয়া বের হচ্ছে এখনই হচ্ছে। এগুলোকে আমি সবগুলো সবজি সুন্দর করে কেটে ধুয়ে তারপরে কিন্তু একটা বলক চলে আসলে তারপর কিন্তু চুলাটা অফ করে জালি কাঠার মধ্যে ঠান্ডা করতে হবে। আর এখানে আছে পেঁয়াজ পাতা, তো পেঁয়াজ পাতা কিন্তু সিদ্ধ করা লাগে না, পেঁয়াজ পাতাটা কিন্তু আপনি এভাবেই কাঁচাই রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এখানে হচ্ছে বাঁধাকপি, তো বাঁধাকপিকেও কিন্তু আমি সুন্দর করে কেটে তারপরে হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে মিক্স সবজি, আমি যখন মিক্স সবজি রান্না করব তার জন্য কিছু আমি ফুলকপি, তারপর হচ্ছে ব্রকলি, সিম এগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো এগুলো হচ্ছে ঠান্ডা হলে তারপরে কিন্তু আমি বক্স অথবা পলিথিনে করে কিন্তু রেখে দিব। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, এই কাঁচামরিচ দেখেন আমি কিন্তু অলরেডি ফ্রোজেন করে রেখেও দিয়েছি। বেশি কাঁচামরিচ আনলে কিন্তু আমরা আসলে খেতে পারি না। তারপর কিন্তু এভাবে ধুয়ে পরিষ্কার করে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ এভাবে কাঁচাই রেখে দিবেন, যার কারণে নষ্ট হবে না। আর এগুলো দেখেন ব্রকলিগুলো, অনেকগুলো ব্রকলি আমার হাজব্যান্ড আগেই নিয়ে এসেছিল, তখন কিন্তু এগুলোকে আমি ধুয়ে বেছে তারপরে কিন্তু হালকা সিদ্ধ করে তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি বের করে নিয়েছি। তো আমার এই সিস্টেমটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করবেন। আর কে কে আমার মতো এরকম সবজি প্রসেসিং করে রাখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যাবে। আর আমি যে যে ভিডিওগুলো করি অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটা একটু চেক করে আসবেন যে আমার ভিডিওগুলো আসলে কেমন লাগে। দেখলে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।